Hello dear students, welcome to school sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের শিল্প সংস্কৃতি পরীক্ষা। এই ভিডিওতে আমি তোমাদের সাথে শিল্প সংস্কৃতির একটি প্রশ্ন শেয়ার করব উত্তর সহ, এবং পুরো প্রশ্নটি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বুঝিয়ে দিব এবং পরীক্ষায় কী কী কমন আসতে পারে সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো এবং বার্ষিক পরীক্ষা রিলেটেড সব আপডেট এবং পড়াশোনা রিলেটেড সব গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে অল করে দাও, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের ক বিভাগে থাকবে এক কথার উত্তর। অন্যান্য বিষয় থেকে কিন্তু এটি একটু ভিন্ন, কারণ অন্যান্য বিষয় তোমাদের প্রথমে ছিল নৈর্ভিত্তিক প্রশ্ন, এখানে কিন্তু প্রথমে এক কথার উত্তর। তোমাদের দেওয়া হবে টোটাল 15টি, তোমাদেরকে সবগুলোর উত্তর দিতে হবে। তাহলে একটাতে এক করে 15টাতে 15টা, ঠিক আছে? তো আমরা একটা একটা পড়ে নিই, দেন উত্তরগুলো তোমাদের সাথে আমরা শেয়ার করবো। তো ক নম্বর প্রশ্ন বলছে ছবি আঁকায় প্রধানত কয় ধরনের ছন্দ ব্যবহার করা যায়। 2 নম্বর বলছে স্পিরাল অর্থ কি। 3 নম্বর বলছে রাজশাহী বিভাগ কয়টি জেলা নিয়ে গঠিত। 4 নম্বর বলছে পটচিত্র কি। 5 নম্বর বা 1 নম্বর বলছে পটে আঁকা ছবিকে কি বলে। 6 নম্বর বলছে লালন শাহ ফকির কত সালে জন্মগ্রহণ করেন। 6 নম্বর বলছে বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন কোনটি। বর্গীয় নম্বর বলছে শাপলার বিল কোথায় অবস্থিত। এবং 6 নম্বর বলছে বরিশাল বিভাগ কয়টি জেলা নিয়ে গঠিত। ইউ নম্বর বলছে শাপলা গ্রামের শাপলা বিলে কি কি রঙের শাপলা দেখা যায়। এবং ট নম্বর বলছে কুয়াকাটা কাদের তীর্থস্থান। ঠ নম্বর বলছে আহসান মঞ্জিল কোন নদীর তীরে অবস্থিত। ড নম্বর হচ্ছে ঢাকা কয়টি জেলা নিয়ে গঠিত। ঢ নম্বর হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ কোথায়। মধ্যাহ্ন নম্বর হচ্ছে সৈয়দ আব্দুল্লাহ খালেদ কোন জেলায় জন্মগ্রহণ করেন। এগুলো ছিল তোমাদের এক কথার প্রশ্ন। এবার আমি তোমাদের সাথে এগুলোর উত্তরগুলো শেয়ার করব। বাই the way, এটি আমাদের ফেসবুক পেজ, সবার প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদের ফেসবুক পেজে গিয়ে একটা লাইক দিবা এবং সেই সাথে তোমাদের চূড়ান্ত প্রস্তুতি সাজেশনটি সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য আমাদের পেজে লাইক দিয়ে এখানে মেসেজ দিবা, দেন আমরা রিপ্লাই করবো তোমাদেরকে এবং সেই সাথে তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে চূড়ান্ত প্রস্তুতি গাইডটি দিয়ে দিব। লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করলে তোমরা এখানে চলে আসবা। এগুলো হচ্ছে তোমাদের এক কথার উত্তর, দেখে নাও। তো ক নম্বর প্রশ্ন উত্তর ছিল 3 ধরনের ছন্দ, খ নম্বর ছিল পেঁচানো, গ নম্বর ছিল 8টি জেলা, ঘ নম্বর হচ্ছে পটে আঁকা ছবিকে পটচিত্র বলে, ও নম্বর ছিল পটচিত্র, চ নম্বর ছিল 1774 খ্রিস্টাব্দে, 6 নম্বর ছিল সুন্দরবন বরিকার্য বরিশালের উজিরপুর উপজেলার সাতলা গ্রামে, ঝ নম্বর হচ্ছে 6টি, ইউ নম্বর হচ্ছে লাল, সাদা ও বেগুনি, ট নম্বর হচ্ছে হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের, ঠ নম্বর হচ্ছে বুড়িগঙ্গা, ড নম্বর হচ্ছে 13টি, ঢ নম্বর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে, মুদ্রা নম্বর হচ্ছে সিলেটে। তো এখানে টোটাল কয়টি, 15টির উত্তর এখানে দেওয়া আছে। তোমরা যে আগে স্ক্রিনশটগুলো নিছো সেগুলোর সাথে মিলে মিলে একটা একটা তোমরা পড়ে নাও। এবার আমরা চলে যাব তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 2 নম্বরে দেওয়া আছে, বলছে যে কোনো 4টি প্রশ্ন উত্তর দাও। তোমাদের এখানে 5টি প্রশ্ন দেওয়া হয়েছে, তার মধ্যে থেকে 4টি প্রশ্ন উত্তর দিবা। একটিতে দেওয়া হবে তোমাদের 5 করে, তাহলে 4টাতে 4 5 কত 20, ঠিক আছে। ক নম্বর প্রশ্ন বলছে বাংলাদেশের রেশম চাষ কোথায় বেশি হয়। তোমরা এখানে টপিকটা কি, টপিক হচ্ছে রেশম চাষ, তোমরা রেশম চাষ নিয়ে ভালো করে পড়ে নিবা, ঠিক আছে। খ নম্বর বলছে ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত, এটা তো বাগেরহাটে অবস্থিত, ঠিক আছে। তো এটা মনে হচ্ছে যে এক কথার উত্তরের মতো, ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? বাগেরহাটে অবস্থিত। তো এটার পরও তোমাদের কিছুটা লিখতে হবে, এক কথা যদি উত্তর দিতে তাহলে নাম্বার দেবে না। এখানে একটাতে কত করে, একটা তোমাকে পাস করে দিচ্ছে, তো পাস কেমনে এমনি দিবে না, এটা একটু বড় করে লিখতে হবে, তোমাকে বিস্তারিত লিখতে হবে, কোথায় অবস্থিত, কিভাবে হয়েছে না হয়েছে, এটার কাজ কি, সবকিছু বিস্তারিত লিখবা, ঠিক আছে? যেহেতু পাস করে দিচ্ছি। গ নাম্বার বলছে রিসাইকেল পণ্য কিভাবে তৈরি হয়। ঘ নাম্বার বলছে শহীদ মিনার কেন তৈরি করা হয়। ও নাম্বার বলছে রাজশাহী বিভাগের 5টি প্রাচীন স্থাপত্য নিদর্শনের নাম লিখো। এগুলোর উত্তর সহ আমি পরবর্তীতে একসাথে শেয়ার করে দিব। আমি আগে 3 নম্বর প্রশ্ন সহ সবগুলো একসাথে দেখে নিই, তোমাদেরকে যে গাইডটা দিব সেখান থেকে তোমরা উত্তরগুলো পেয়ে যাবা। 3 নম্বর বলছে ছবি দেখে লিখো, আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং। এখানে এই ছবিটার কথা বলা হয়েছে, এই ছবিটা দেখে মানে তুমি কি বুঝছো সেটা লিখতে হবে। এই ছবিটা ভালো করে দেখে নাও, দেখার পরে তুমি মূলত এই ছবি দেখে কি বুঝছো তোমার ভাষায় তুমি লিখো। বলছে উপরের ছবি দেখে যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লিখো। এটা তোমাকে কত দেওয়া হবে? 10 দেওয়া হবে মেবি, এটার জন্য তোমাকে 10 মার্ক আলাদা দেওয়া হবে, ঠিক আছে? তো আমরা উত্তরগুলো পরবর্তীতে দেখিয়ে দিব এগুলার। 4 নাম্বার বলছে রচনামূলক প্রশ্ন যে কোনো দুইটি। তো এখান থেকে দেওয়া হয়েছে কয়টি দেখি, ক খ গ ঘ 4টি প্রশ্ন দেওয়া হয়েছে, তার মধ্যে থেকে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দিবা। তো ক নাম্বার বলছে রাজশাহী বিভাগের আঞ্চলিক সংস্কৃতি ও ঐতিহ্যবাহী বস্তু বিষয়ে তালিকা তৈরি করো। খ নাম্বার বলছে হযরত খান জাহাজ আলী রাদিয়াল্লাহু সম্পর্কে যা জানো তা লিখো, ঠিক আছে। তারপর হচ্ছে গ নাম্বার বলছে জল রং এ ছবি আঁকার করণ কৌশল সম্পর্কে লিখো। ঘ নাম্বার বলছে রাজশাহী সিল্ক শাড়ি তৈরির পদ্ধতি বর্ণনা করো। তো এর মানে এখানে তোমাদের 4টি প্রশ্ন আছে, তোমাদেরকে অনলি 2টি প্রশ্ন আনসার দিতে হবে, একটিতে দেওয়া হবে 10 করে, অনেকটা বড় নাম্বার দেওয়া হবে, 10 মানে বুঝো তো তোমাদেরকে মিনিমাম 2 পৃষ্ঠা করে লিখতে হবে একটা উত্তর, ঠিক আছে? 2 পৃষ্ঠা থেকে বেশি লেখা ট্রাই করবা। এবার আমরা খ বিভাগে চলে যাই, কি বলছে দেখি। খ বিভাগে বলছে এখানে ব্যবহারিক অংশ খুবই সহজ। দেখো ব্যবহারিক অংশ বন্ধু খাতা প্রদর্শন, প্রথমে মোট নাম্বার হচ্ছে 35। এখানে বন্ধু খাতা প্রদর্শনে তোমাদের দেওয়া হবে 15 নাম্বার। এটা বন্ধু খাতা প্রদর্শন, এটা সব জায়গায় আছে, এটা আসবে কিন্তু বন্ধু খাতা প্রদর্শন এটা। তো এটা আমি একবার একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম মনে হয়, আমার ঠিক মনে নেই কোন ভিডিও দেখাইছিলাম আমি। 2 নাম্বার বলছে যে কোনো একটি কাজ বা কার্যক্রম করে দেখাও। তো এটা কি নিয়ে বা যে কোনো একটা টপিক দিয়ে দিবে আর কি। বলছে যে প্রকৃতি সহ গ্রামীণ বাড়ির দৃশ্য পুরাণ ভিত্তিক নকশা অঙ্কন করে দেখাও, অথবা লালন শাহের কর্ম গান সম্পর্কে আরো বিস্তারিত জানার চেষ্টা করো, অথবা আরেকটা যে শাপলা বিলের দৃশ্য পুনরাবৃত্তিক নকশা অঙ্কন করে দেখাও। এই তিনটা থেকে যে কোনো একটা টপিক তোমাকে লিখতে হবে ভালো করে, 3 পৃষ্ঠা বা 4 পৃষ্ঠা যা লিখতে পারো, তার জন্য তোমাকে 20 মার্ক দেওয়া হবে। এখানে একটা কিন্তু আছে, সেটা হচ্ছে এটা যেহেতু ব্যবহারিক অংশ, এটা হয়তো তোমাকে ডিরেক্ট খাতায় নাও করতে হতে পারে। তোমরা টিচারকে এটা জিজ্ঞেস করবা দাঁড়িয়ে যে আমরা কি এটাকে এখন করবো নাকি আমরা যে ব্যবহারিক অংশের জন্য আলাদা মার্ক দেওয়া হয়েছে ওখানে করবো আমরা, কারণ এক এক স্কুলে এক এক রকম, কিন্তু বিভিন্ন স্কুলে মার্ক অলরেডি দিয়ে দিয়েছে ব্যবহারিকের, তো অনেক স্কুল এখনো দেয় নাই, হয়তো পরীক্ষার খাতা লিখতে বলতে পারে। তোমরা এটা জিজ্ঞেস করে দেন লিখবা, এর আগে লিখিও না। এবার আমরা তোমাদের সাথে আমি সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন উত্তরগুলো শেয়ার করব। এটা হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে, কোথায় দেখে নাও।
ক নাম্বার বলছে 564 পৃষ্ঠা 2 নং প্রশ্নের উত্তর। তোমাদের যে লেকচার গাইডটি আছে সেটির 564 পৃষ্ঠা 2 নং। তো আমি আমাদের সংক্ষিপ্ত প্রশ্নটি আরেকবার এখানে দেখে নিই তোমাদের কনফার্ম করার জন্য। সংক্ষিপ্ত প্রশ্ন ক নাম্বার আমাদের ছিল বাংলাদেশের রেশম চাষ কোথায় বেশি হয়, উত্তরে বলছে 564 পৃষ্ঠা 2 নং। আমি আমাদের যে লেকচার গাইডটি আছে ওখানে চলে যাই, ওখানে 564 পৃষ্ঠা চলে আসছে না, দেখো তো 564 পৃষ্ঠা বলছে 2 নং, তো 2 নং পাই গেছি, এই 2 নং। তো আমাদের প্রশ্ন মিল আসছে কিনা দেখো, বাংলাদেশের রেশম চাষ কোথায় বেশি হয়, উত্তর কত, উত্তর এখান থেকে এখানে দেখো, রেশম সুতা ও রেশম বস্ত্র তৈরির জন্য রাজশাহী বিখ্যাত। কয়েকশো বছর আগে বর্তমান রাজশাহী সহ মুর্শিদাবাদ ও মালদহের বিভিন্ন অঞ্চলে রেশম শিল্পের বিকাশ ঘটে। রেশমজাত পণ্যের প্রধান ক্রেতা ইউরোপের ব্যবসায়ী 1658 সালে ভাগীরথী তীরবর্তী কাসিমবাজার রেশমের সবচেয়ে বড় বাণিজ্য কুঠি নির্মাণ করেন। এরকম করে তোমাদের কিন্তু এটার উত্তর এখানে দেওয়া আছে। তো আমি একটা বের করলাম, সাপোজ আরেকটা যদি আমি দেখিয়ে দিই। খ নম্বর বলছে 570 পৃষ্ঠার 3 নং প্রশ্নের উত্তর। তো খ নম্বরটা আমি একটু দেখে নিই। খ নম্বর বলছে ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত, ঠিক আছে। তো এটার বলছে 570 3, তো আমি এটা 570 পৃষ্ঠায় চলে যাবো। আমি যদি 570 পৃষ্ঠায় যাই, এটা কত পৃষ্ঠা, 64, আর একটু নিচে যাইতে হবে আমাকে 570 পৃষ্ঠায় যাইতে হলে 570 পৃষ্ঠা এটা কত আসলাম আমি এখন, আমি তো বুঝতেছি না এখানে। 570 পৃষ্ঠা আমি একটু পৃষ্ঠা নংটা দেখে নিই। এখানে 569 পৃষ্ঠা চলে আসছে। আমি যদি 570 পৃষ্ঠায় যাই, এটা মেবি 570 পৃষ্ঠা, দেখো এই 570 পৃষ্ঠা চলে আসছি, বলছে 570 পৃষ্ঠা 3 নং প্রশ্ন উত্তর, 3 নাম্বারটা চলে যায়, আমি 3 নাম্বারটা, এই 3 নাম্বারটা পাই গেছি। দেখছো কি বের করতে হবে তোমাদেরকে, এটার উত্তর ষাট গম্বুজ মসজিদ কোথাও অবস্থিত, এটা তো বাগেরহাটে, তাই না? তো এখানে বলছে বাংলাদেশের একটি অন্যতম দর্শনীয় স্থান হলো ষাট গম্বুজ মসজিদ, এটি খুলনা বিভাগের বাগেরহাট জেলা অবস্থিত। এরপরে কিন্তু আরো অনেক লিখছে, আমি তোমাদেরকে আগে বলছিলাম এটা এক কথা লিখলে হবে না, এটা যেহেতু 5 নাম্বারের তোমাকে বড় করে লিখতে হবে। এই ঐতিহাসিক মসজিদটি সুলতানি আমলে হযরত খান জাহান আলী রাদিয়াল্লাহু প্রতিষ্ঠা করেছিলেন। বাগেরহাট শহর থেকে 3 মাইল পশ্চিমে এটির অবস্থান। লাল পোড়ামাটির উপর লতা পাতার অলঙ্করণে স্থাপত্য মোড়ানো শৈল্পিক সৌন্দর্য মসজিদটিকে বিশেষ স্থান দিয়েছে। এরকম করে এই উত্তরটা দেখছো এখানে। তো তোমরা কিভাবে বের করতে হবে আমি আশা করো বুঝতে পারছো, তোমরা এভাবে তোমরা বের করে নিবে, ঠিক আছে। এবার আমি সংক্ষিপ্ত প্রশ্নের বাকি উত্তরগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। এটি হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের বাকি উত্তরটা ও নাম্বার। এবং 3 নাম্বার ছিল আমাদের একটি চিত্র দিয়ে দিয়েছিল আমাদেরকে, চিত্র থেকে বলছে তোমার মানে যা মনে আছে তা ভাষা তোমার ভাষায় লিখো। তো এটি হচ্ছে 571 পৃষ্ঠা 2 নং প্রশ্ন উত্তর। তোমরা গাইডে গিয়ে 571 পৃষ্ঠায় উল্টাবা, দেন 2 নং প্রশ্নটা দেখে নিবা। আর রচনামূলক প্রশ্ন উত্তর এখান থেকে দেখে নাও কোথায় দেওয়া আছে, দেখো স্পষ্টতা বলে দিছে এরা, আমি আর পড়তেছি না এটা। এবং ব্যবহারিক অংশ যেটার কথা বলছিলাম ওইটাও এখানে দেওয়া আছে, উত্তরটা দেখে নাও। ব্যবহারিক অংশ কোথায় দেওয়া আছে, ক নাম্বারটা নিজের চেষ্টা করো, বন্ধু খাতা এটা তোমরা না পারলে ইউটিউবে সার্চ দেবে অথবা আমাকে কমেন্টে বলো, আমি আলাদা একটা ভিডিও বানাবো এটার জন্য। আর 2 নাম্বার হচ্ছে যে তোমাদের কোথায় এটা বলে দিয়েছে 2 নাম্বারে, মানে আলাদা আমাদের 3টা অপশন দিয়েছিল, একটা, দুইটা এবং তিনটা। তিনটা কিন্তু লিখতে হবে না, যে কোনো একটা লিখবে এখান থেকে। তো যে কোনো একটা তোমরা এখান থেকে গাইড থেকে বের করবা, দেন তোমরা পড়বা। তো গাইডটা তোমরা পাওয়ার জন্য কি করবা, ডিসক্রিপশন বক্স চেক করবা অথবা কমেন্ট বক্স চেক করবা, আমি লিঙ্ক দিয়ে দেবো পিডিএফ, তোমরা পিডিএফটা ওপেন করবা। সবাই তো পিডিএফ ফাইল চেনো তাই না? তো পিডিএফটা ওপেন করলে তোমরা এই গাইডটা পেয়ে যাবা লিঙ্ক। তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করবা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে।